আজকে দেখাবো হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি কিছু টপার, যেটা থাকবে সম্পূর্ণ রোবোটিক মেশিনে সেলাই করা থাকবে। সুইং কোয়ালিটি বলেন, সাইডের পাইপিং কোয়ালিটি বলেন, থিকনেস বলেন, তার সফটনেস কোয়ালিটি বলেন, এবং এটা যে সব থেকে মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা কখনো গরম হবে না। সেটা থাকবে হচ্ছে লাইফ টাইমের গ্যারান্টি। 5 বছরের ভিতরে যদি কখনো মনে হয় যেটা শক্ত হয়ে গেছে, এটা আপনার সফটনেসটা আগের মতন নেই, সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা রিপ্লেস পেয়ে যাচ্ছেন। এটাতে ইউজ করা হয়েছে micro cooling fibre. Micro cooling fibre বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার যত গরম মাত্রায় থাকুক না কেন এই টপারটা কখনো হিটিং ইস্যু করবে না। ইউরোপিয়ান টেকনোলজিতে বালিশটা থাকবে, ডাবল পাইপিং থাকবে, এবং এটাও পেলাম আপনার ফাইবার মেটেরিয়ালটা ইউজ করার কারণে একদম সফটনেস থাকবে এবং এটা কখনো গরম হবে না। আর এই কোয়ালিটি ফুল বালিশ আজকে দিয়ে দিচ্ছি, তাও দুইটা সম্পূর্ণ ফ্রিতে, এটার আপনাকে কোনো পেমেন্ট করতে হচ্ছে না। এবং এগুলো করলাম ওয়াশেবল থাকবে। বাচ্চারা প্রসাব করে দিছে, এটা ভিজে গেছে, ঝোল টোল পড়ছে, বাজে একটা গন্ধ আসতেছে, আপনি এটা তৎক্ষণাৎ ওয়াশ করে ফেলতে পারবেন। সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা সময় নেবে এটা শুকাতে আপনি দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার কিন্তু সরাসরি চলে আসলাম SK home collection. সেখান থেকে আমাদের সাথে রয়েছেন হচ্ছে আলামিন ভাই আছেন। ভাই, কি দেখাচ্ছেন আমাদের কাছে?
আজকে দেখাবো হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি কিছু টপার, যেটা থাকবে সম্পূর্ণ রোবোটিক মেশিনে সেলাই করা থাকবে।
আচ্ছা, এটা কি হচ্ছে একদম কি মেশিনে সেলাই করা?
আগে আমরা দেখতে পারতাম কি যেগুলো হচ্ছে হাতে সেলাই করা। হাতে সেলাই করার কয়েকটা বৈশিষ্ট্য থাকতো যে ওগুলাতে আপনার এক সাইডে ডেবে যায়, এক সাইডে উঁচু থাকে, সব জায়গায় ফাইবারটা প্রপারলি থাকে না, এক সাইডে ফাইবার থাকলে আরেক সাইডে ফাইবার অটোমেটিকলি বসে যাচ্ছে। এই অবজেকশনের কারণে আজকে নিয়ে আসছি টোটালি রোবোটিক মেশিন, মানে ইউরোপিয়ান পুরোটাই টেকনোলজি এখানে ব্যবহার করা হয়েছে। একদম মানে যেরকম আপনার সুইং কোয়ালিটি বলেন, সাইডের পাইপিং কোয়ালিটি বলেন, থিকনেস বলেন, তার সফটনেস কোয়ালিটি বলেন, এবং এটা যে সব থেকে মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা কখনো গরম হবে না। সেটা থাকবে হচ্ছে লাইফ টাইমের গ্যারান্টি। এবং রোবোটিক মেশিন যে সুইংটা করা, সুইংটা করলাম খুব সুন্দর করে ঘন করে দেওয়া আছে, যার কারণে এক পাশের যে মেটেরিয়ালটা এক বক্সে থেকে আরেক বক্সে যাচ্ছে না, এবং বক্সের খোপগুলো করলাম খুব সুন্দর করে দেওয়া আছে। আপনি যখন ক্যামেরাটা আপনার ধরবেন দূরে থেকে, বা যারা ক্যামেরা বা ভিডিওতে বুঝতে পারতেছেন না তাদের জন্য আমাদের শোরুমে দেওয়া থাকবে, আপনার শোরুমে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর এগুলোর আরেকটা আপনার বৈশিষ্ট্য রাখতেছি, যেটা হচ্ছে এটা আপনার 5 বছরের ভিতরে যদি কখনো মনে হয় যেটা শক্ত হয়ে গেছে, এটা আপনার সফটনেসটা আগের মতন নেই, সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা রিপ্লেস পেয়ে যাচ্ছেন। এটা করলাম রিপ্লেসের অপশন রয়েছে। এবং অনেকজনের এটা কোশ্চেন থাকে যে এখানে কি মেটেরিয়াল ইউজ করা হচ্ছে। এটাতে ইউজ করা হয়েছে micro cooling fibre. Micro cooling fibre বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার যত গরম মাত্রায় থাকুক না কেন এই টপারটা কখনো হিটিং ইস্যু করবে না। যেমন অনেক টপারের ক্ষেত্রে দেখা যায় আমরা বাজারে দেখি যে ওগুলোর থেকে একটা হিটিং ইস্যু হয়, বা কাস্টমার নক করে বলে যেটাতে গরম হয়, কিন্তু আমাদের টপারটা থাকবে লাইফ টাইম গরম হবে না, এটার জন্য গ্যারান্টি, এবং থাকবে 5 বছরের শক্ত হবে না, এটার জন্য গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর আজকে এটা হচ্ছে 100% কুলিং ফাইবার, জিপার দেওয়া থাকবে।
আচ্ছা, ভিতরে কি আছে একটু দেখান তো আমাদেরকে। বললেন যে ফাইবার কুলিং দেওয়া আছে, এটা সেটা কেমন
আমাদের প্রত্যেকটা টপারে জিপার দেওয়া থাকবে, জাস্ট জিপারটা টান দিয়ে খুলবেন এবং অরিজিনাল মাইক্রো কুলিং ফাইবার কিনা জাস্ট এভাবে টান দিয়ে দেখবেন, চেক করে নেবেন। এবং এই ফাইবারটা আমি যতই প্রেশার দিয়ে হাতের মুঠোতে নিয়ে আসি না কেন, দেখেন ছেড়ে দিব, দেখেন অটোমেটিকলি আবার ফুলে গেছে।
ফুলে যাবে কিন্তু।
এটাতে আপনি হাজার প্রেশার ক্রিয়েট করেন, সে ডাবার চান্সটা একটু কম থাকে।
আচ্ছা
এবং
আচ্ছা, আপনাদের মধ্যে এগুলোর মধ্যে কি কি সাইজের হয়ে থাকে?
এটা সাইজ তিনটা ভেরিয়েন্টের হয়ে থাকে, 4-7, 5-7, 6-7।
তিনটা ভেরিয়েন্টে থাকে এবং অনেকজনের আছে বেডটা থাকে 6-7-এরও প্লাস থাকে, এরকম আমরা অনেক বেড পাই। তো চাইলে আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের 1 থেকে 2 দিন সুযোগ সময় দিতে হয় কাস্টমাইজ সাইজ করতে হলে। এবং এগুলার তিনটা সাইজের তিনটা প্রাইস রয়েছে, যেটা হচ্ছে আপনার রোবোটিক মেশিনে সেলাই করা থাকবে এবং থিকনেসটা থাকবে 4 ইঞ্চি মোটা, যেটা একদম সুপার সফট।
এগুলো কি কাস্টমাইজ করা যায়?
কাস্টমাইজ করার অপশন রয়েছে 5, 6, 7 ইঞ্চি পর্যন্ত আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার আপনার তিনটা ভেরিয়েন্টের সাথে তিনটার সাথে আজকে আপনাদের একটা অফার চলতেছে, যে অফারে থাকবে দুইটা পিলো, যেটা থাকবে ইউরোপিয়ান টেকনোলজিতে বালিশটা থাকবে, ডাবল পাইপিং থাকবে এবং এটাও পেলাম আপনার ফাইবার মেটেরিয়ালটা ইউজ করার কারণে একদম সফটনেস থাকবে এবং এটা কখনো গরম হবে না। যেমন শিমুলতলার বালিশ একসময় শক্ত হয়ে যায়, সর্বোচ্চ 3 মাস 4 মাস 5 মাস ইউজ করতে পারবেন, এরপর দেখবেন হার্ড হয়ে যায়। কিন্তু এটা আপনি লাইফ টাইম ইউজ করেন, কখনো এটা হার্ড হবে না। আর এই কোয়ালিটি ফুল বালিশ আজকে দিয়ে দিচ্ছি, তাও দুইটা সম্পূর্ণ ফ্রিতে, এটার আপনাকে কোনো পেমেন্ট করতে হচ্ছে না। যারা এই টপারটা পারচেস করতে দুইটা টপার পাচ্ছেন, দুইটা বালিশ পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে।
এবং এগুলো আমাদের কালার ভেরিয়েন্ট হয় আপনি দেবে অনেকগুলা, এই একটা কালার হয়, তারপর হচ্ছে অ্যাশ কালারের ভিতরে হয়, হোয়াইট কালারের ভিতরে হয়, যারা ব্লু কালার চাচ্ছেন ব্লুর ভিতরে হয়, যারা একটু রেড কালার চাচ্ছেন রেড কালার, মানে ইউজ কালার রয়েছে।
যারা হচ্ছে রেড কালার পছন্দ হয়,
আপনারা কালার আপনাদের চয়েস অনুযায়ী আপনারা কালারগুলি পারচেস করতে পারবেন। এবং প্রত্যেকটা টপার আপনার 4 ইঞ্চি থিকনেস করে পেয়ে যাবেন। এবং এগুলো হলো ওয়াশেবল থাকবে। বাচ্চারা প্রসাব করে দিছে, এটা ভিজে গেছে, ঝোল টোল পড়ছে, বাজে একটা গন্ধ আসতেছে, আপনি এটা তৎক্ষণাৎ ওয়াশ করে ফেলতে পারবেন। সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা সময় নেবে এটা শুকাতে আপনি দেবেন।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন?
এগুলির প্রাইস হচ্ছে, যেটা হচ্ছে কিং সাইজ বেড 6 ফিট বাই 7 fit, সেটার প্রাইস রাখতেছি হচ্ছে 5200 টাকা, 4 ইঞ্চি থিকনেস। একটু খেয়াল করবেন, অনেকজনের প্রাইস নিয়ে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায় এত প্রাইস বেশি কেন। প্রাইসটা বেশির কারণটা হচ্ছে এখানে 4 ইঞ্চি থিকনেস ব্যবহার করা হচ্ছে এবং এটাতে আপনার রোবোটিক মেশিন দ্বারা সুইংও করা হচ্ছে, যেটা হাতের সেলাই না। হাতের সেলাইয়ের একটা টপার আপনার 4 ইঞ্চি নিতে গেলে 5000 টাকা সর্বনিম্ন আপনাকে গুনতে হবে। সাথে আপনাকে বললাম এই বালিশগুলো পাচ্ছেন না, কিন্তু আজকে আমরা দিচ্ছি পাইকারি দামে, কারণ আমরা মূলত এখানে আমরা হোলসেলটাই মূলত করে থাকি। এখন সেই হোলসেল দামে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে দুইটা করে বালিশ গিফট পাচ্ছেন। যারা অর্ডারটা করবেন 7 দিনের ভিতরে তারাই দুইটা ফাইবারের বালিশ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। প্রাইস থাকবে 5200 টাকা, 6 ফিট বাই 7 ফিট এবং থিকনেস থাকবে হচ্ছে 4 ইঞ্চি, যেটা একটু প্লাস থাকবে। এবং যারা 5-7 নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে 4850 টাকা, সাথে গেলাম দুইটা ফাইবারের বালিশ ফ্রি পেয়ে যাবেন। আর এগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট যাবে, প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন, কোয়ালিটি সম্পূর্ণ কিনা চেক করে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুমে আসতে পারবেন। চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র Farmgate বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত Farm view Super Market, লিফটে 3 32 নম্বর শপ, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ কন্ট্যাক্ট করে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বা সারা বাংলাদেশে আপনার ঘরে বসে জাস্ট আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন।
ওকে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।